বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? বোরকা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বোরকা পরে বলো হইবে কি বালা? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? বাকিটা বাকি থাকুক। 300টা টাকা আমাদের প্রধান বক্তা তিনি উপস্থিত স্টেজে হয়ে গেছেন, আমি ওনাকে মাইক দিব, তার আগে একটা কথা খালি বলে নেই। মাদ্রাসা একটা, যে গ্রামে মাদ্রাসা হয় একটা বিশেষ রহমত থাকে ওই গ্রামে আল্লাহর, ওই গ্রামে ওই এলাকায় আল্লাহর বিশেষ রহমত থাকে। কেন? সকাল বিকাল ওই গ্রামে কোরআন তেলাওয়াত হয়, ওই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়। এই জন্য ভাই মাদ্রাসার প্রতি আন্তরিকতা রাখবেন, মহব্বত রাখবেন। যদি টাকা দিতে না পারেন দুটা বুদ্ধি দিবেন, তাও যদি না পারেন একটু নামাজ পড়ে একটু দোয়া করবেন, আল্লাহ তুমি মাদ্রাসাটাকে কবুল করে নাও। কিছু দিয়ে হলেও কোনোভাবে হলেও আপনি পরামর্শ দেবেন, দোয়া দিবেন, সহযোগিতা করবেন। মাদ্রাসার সঙ্গে শত্রুতা রাখবেন না, মাদ্রাসার সঙ্গে বন্ধুত্ব রাখবেন, মহব্বত রাখবেন, আন্তরিকতা রাখবেন। এই দাবিটুকু আপনাদের কাছে রাখলাম। আর যার কাছে যেমন চাইলাম মাশাআল্লাহ সবাই দিলেন, এরপরও প্রধান বক্তার হাতেও যে যেটুকু পারেন 10টা টাকা হলেও তিনার কাছ থেকে দিয়ে দোয়া নেবেন। এই দাবি আপনাদের কাছে রেখে আজকের মতন আপনার।